আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাঁদা না পেয়ে ওষুধের দোকান পুড়িয়ে দেওয়ার অভিযোগ। বাগেরহাটের মোল্লারহাট উপজেলায় দুই লক্ষ টাকা চাঁদা না দেয় পল্লী চিকিৎসকের ওষুধের দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ভুক্তভোগী পল্লী চিকিৎসক যুগল কৃষ্ণ বসু। জানা গেছে, আগুনে মুহূর্তেই ওষুধপত্র সব পুড়ে গেছে এবং পুরো দোকান ছারখার হয়ে গেছে। অবস্থায় পুরো এলাকায় মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এরপর জানাবো ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ। ঢাকা ময়মনসিংহে গেজেটভুক্ত জুলাই যোদ্ধা আবু রায়হানকে ইউনাইটেড বাসে মারধরের পর নামিয়ে দেওয়ার প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করছেন বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা। আজ নগরীর বাসকান্দা ইউনাইটেড বাস স্ট্যান্ডের সামনে তারা অবস্থান কর্মসূচি শুরু করেন। এরপর আজ দুপুর থেকে ঢাকা ময়মনসিংহ রুটে ঢাকাগামী সব ধরনের যান চলাচল বন্ধ করে দেন শ্রমিকরা। এদিকে এবারের নির্বাচনে আমরা দেখতে চাই, দেখাতে চাই আইনের শাসন কাকে বলে বললেন নির্বাচন কমিশনার সিসি। এবারের নির্বাচনে আইনের শাসন কাকে বলে তা আমরা দেখাতে চাই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. তিনি আরও বলেন, যতদিন পর্যন্ত আপনারা বিধি অনুযায়ী আইনের মধ্য থেকে কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের পূর্ণ সহযোগিতা ও সুরক্ষা দেবে। এবারে জানাবো পটুয়াখালীতে র্যাবের গাড়ি ও বাসের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, নিহত তিন। পটুয়াখালী সদর উপজেলায় র্যাবের গাড়ি ও যাত্রীবাহী ধানসিঁড়ি পরিবহনের একটি বাসের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। এই ঘটনায় র্যাবের সদস্য সহ আরও আহত হয়েছে অন্তত ছাব্বিশ জন। এবং সর্বশেষ জানাবো, ছুটি ছাড়াই তিন মাস ধরে ইতালিতে ইউপি চেয়ারম্যান। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় খয়েরপুর আবদুল্লাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন খান তিন মাস আগের বেশি সময় ধরে ছুটি ছাড়া ইতালিতে অবস্থান করছেন বলে জানা গেছে। এতে ইউনিয়নের দাপ্তরিক কাজ সহ সার্বিক প্রশাসনিক কাজে স্থবিরতা দেখা দিয়েছে। সাধারণ মানুষ সেখানে ঘুরে ঘুরে সরকার থেকে কোনো সেবাই পাচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
চাঁদা না পেয়ে ওষুধের দোকান পুড়িয়ে দেওয়ার অভিযোগ। বাগেরহাটে মোল্লারহাট উপজেলায় দুই লক্ষ টাকা চাঁদা না দেয় পল্লী চিকিৎসকের ওষুধের দোকানে অগ্নিসংযোগ করার অভিযোগ উঠেছে। আজ সাড়ে বারোটার দিকে উপজেলার ভান্ডারখোলা বাজারে এই ঘটনা ঘটে। এতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে জানিয়েছে পুলিশ চিকিৎসক যুগল কৃষ্ণ বসু। তিনি জানান, শাশ্বত সম্প্রীতি যুব সংঘের সভাপতি প্রলয় মজুমদার কৃপা পঁয়ত্রিশ ও তার সহযোগী কয়েকজন যুবক বেশ কিছুদিন ধরে তার কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। দোকানের বাইরে বের হলে মিথ্যা মেয়েলি অভিযোগ তুলে অপমান করে এবং দোকান ভেঙে ফেলা, আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেয় প্রলয় মজুমদার। তিনি আরও জানান, বৃহস্পতিবার গভীর রাতের ঠিক আগ মুহূর্তে চাঁদার দাবি করা হয়। চাঁদা দাবি করা যুবকদের ওই স্থানে ঘোরাফেরা করতে দেখা গেছে। কিছুক্ষণের মধ্যেই দোকানে আগুন দিতে দেখা যায়। ছুটে এসে দেখি কয়েক মিনিটের মধ্যেই সব পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় জানান, রাতে আগুনে ওষুধ, ফার্নিচার, স্টিল আলমারি সহ দোকানের সবকিছু পুড়ে গেছে। এতে এলাকায় আতঙ্ক ক্ষোভের সৃষ্টি হয়েছে। শাশ্বত সম্প্রীতি যুব সংঘের সভাপতি প্রলয় মজুমদার কিপা পঁয়ত্রিশ তার সহযোগী কয়েকজন যুবক বেশ কিছুদিন ধরে তার কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। তিনি চাঁদা দিতে অস্বীকৃতি করলে চার অক্টোবর সন্ধ্যার পর তাকে দোকানের বাইরে নিয়ে বিভিন্নভাবে শাসাতে থাকে। এ ব্যাপারে সভাপতি প্রলয় মজুমদার কিপা বলেন, আমার এবং সংগঠনের অন্যদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এ বিষয়ে আমরা কিছুই জানি না। মোল্লারহাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফজলুল হক বলেন, অগ্নিকাণ্ডের ঘটনাস্থল আমরা সরেজমিনে পরিদর্শন করেছি। চাঁদা চার বিষয়টি আমি শুনেছি, তবে তার সঙ্গে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব রয়েছে, এই কারণে ওই দুর্গাপূজা অনুষ্ঠান উদযাপন করেনি। ভুক্তভোগী পল্লী চিকিৎসক যুগল কৃষ্ণ বসু অভিযোগ দিলে তদন্ত করে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সবাইকে বলা হচ্ছে তারা যেন যার যার জায়গা থেকে সবাই সজাগ দৃষ্টিতে থাকে, যাতে করে কোনো চাঁদাবাজ আর তাদের বিরুদ্ধে কোনো কিছু করতে না পারে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ। ঢাকা ময়মনসিংহে গেজেটভুক্ত জুলাই যোদ্ধা আবু রায়হানকে ইউনাইটেড বাসে মারধরের পর নামিয়ে দেওয়ার প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই যোদ্ধারা। তারা জানিয়েছে, আবু রায়হানকে ইউনাইটেড পরিবহনে নেওয়া হয় এবং সেখানে তার সঙ্গে খারাপ ব্যবহার করে তারপর সে সব বাস চলছিল এবং সেখান থেকে সব জুলাই যোদ্ধাদেরকে নামিয়ে দেওয়া হয়। এ অবস্থায় সেখানে রাজধানী ঢাকা থেকে ময়মনসিংহগামী সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। তারা ওই জায়গাটি অবরোধ করে রেখেছে এবং সেখান থেকে সামনের দিকে যেন কেউ না যেতে পারে সেই ব্যবস্থা করেছে। অবস্থায় বাসের চালকেরা তাদের কাছে অনেক রিকোয়েস্ট করেছে যেন যাত্রীবাহী বাস ও অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন যানবাহন চলাচল করতে পারে, কিন্তু তারা নাছোড়বান্দা, তারা রাস্তা ছাড়ছে না। অবস্থায় সেখান দিয়ে কোনো যান চলাচল করতে পারছে না। ঢাকা ময়মনসিংহে যেসব যাত্রী যাতায়াত করছেন তারা চরম ভোগান্তির মধ্যে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা দাবি জানিয়েছে যেন দ্রুত সময়ের মধ্যে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়। তবে জুলাই যোদ্ধার উপর এই ধরনের হাত তোলা বা মেরে ফেলার বিষয় ইত্যাদি নানা বিষয় সামনে এসেছে। তবে এইসব বিষয় তারা কোনোভাবেই মানতে চাইছে না, যে বিষয়গুলো খুবই খারাপ অবস্থার সৃষ্টি করতে পারে। এবারের নির্বাচনে আমরা দেখাতে চাই আইনের শাসন কাকে বলে, বললেন সিসি। এবারের নির্বাচনে আইনের শাসন কাকে বলে তা আমরা দেখাতে চাই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin. তিনি বলেছেন, যতদিন পর্যন্ত আপনারা বিধি অনুযায়ী আইনের মধ্য থেকে কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের পূর্ণ সহযোগিতা ও সুরক্ষা দেবে। সিসি আরও বলেছেন, আমাদের লক্ষ্য হলো একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। এই নির্বাচন করতে গিয়ে আমরা অনেকভাবে বাধার সম্মুখীন হচ্ছি। তিনি আরও বলেন, নির্বাচনকে আমরা কোনোভাবেই আগের মতো একটি যেন তেন নির্বাচন করতে চাই না। এবারে নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন অন্তর্বর্তীকালীন সরকার। তবে অনেকেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলছে। এসব দাবি দাওয়া অবশ্যই থাকবে, এটির নামই গণতন্ত্র। তবে শেষ পর্যন্ত বিষয়টি কোন দিকে গড়াবে এবং এই বিষয়গুলো কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন নির্বাচন কমিশনকে যথাযথভাবে সব ধরনের সহযোগিতা দেয়, সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছি। পাশাপাশি আমাদের সেনাবাহিনী পক্ষ থেকেও সব ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিককরণ করতে এইভাবে কাজ করছে বলে জানান। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে সামনে আনতে চান, সে বিষয়গুলোকে আমরা খুব ভালোভাবে দেখছি এবং আশা করছি এবারের নির্বাচনটি সুষ্ঠু ও সুন্দর করার জন্য সরকার আমাদেরকে সব রকমের সহযোগিতা করবে। তাই বলতে পারি, এবারের নির্বাচনে আইনের শাসন কাকে বলে সেই বিষয়টি আপনারা দেখতে পারবেন। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। পটুয়াখালীতে র্যাবের গাড়ি এবং বাসের সংঘর্ষ, নিহত তিন। পটুয়াখালী সদর উপজেলায় র্যাবের গাড়ি এবং যাত্রীবাহী ধানসিঁড়ি পরিবহনের একটি বাসের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। এই ঘটনায় র্যাব সদস্য সহ আহত হয়েছে অন্তত ছাব্বিশ জন। আজ উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের ফতুল্লা এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন এএসআই আলিম তেত্রিশ, আফরোজা একত্রিশ, পিয়াস।
দুই। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, র্যাবের একটি গাড়ি বরিশাল থেকে কুয়াকাটা ভ্রমণে যাচ্ছিল। পথিমধ্যে সদর উপজেলা ফতুল্লা এলাকায় বিপরীত দিক থেকে আসা ধানসিঁড়ি পরিবহনের বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুই বছরের এক শিশুসহ তিনজন নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, র্যাবের গাড়িতে প্রায় তিরিশ জন সদস্য ছিলেন। সংঘর্ষের পর স্থানীয়রা তাদের উদ্ধার করে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল সিএমএইচ এ পাঠানো হয়েছে। এ বিষয়ে পটুয়াখালী অতিরিক্ত police super crime Sajedul Islam Sajal বলেন, র্যাবের গাড়িটি পরিবারের সদস্যদের নিয়ে কুয়াকাটা যাচ্ছিল। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি বাসের সঙ্গে সংঘর্ষ হলে তিনজন নিহত এবং এছাড়াও আহত হন আরও অন্তত ছাব্বিশ জন। তাদের উদ্ধার করে বরিশাল সেনাবাহিনীর পরিচালিত সিএমএইচ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে জরুরি বিভাগে তাদের চিকিৎসা চলছে। এ অবস্থায় ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রশাসনের লোকজন গিয়ে ওই এলাকায় অভিযান চালাতে শুরু করেছে। আর কেউ যেন এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটায় সেজন্য পুলিশের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কেউ যেন অঘটন ঘটিয়ে সেখান থেকে পালিয়ে যেতে না পারে সেজন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং সবাই যার যার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে।